আজ মহালয়া, পিতৃপক্ষ এবং দেবীপক্ষের সন্ধিক্ষণ। এর মাধ্যমে দুর্গাপূজা উৎসবের সূচনা হয়। দেবী দুর্গা এই দিন পৃথিবীতে অবতরণ করেছিলেন বলে বিশ্বাস করা হয়। বাঙালিরা ঐতিহ্যগতভাবে দেবী মাহাত্ম্যম শাস্ত্র থেকে স্তোত্র পাঠ করতে মহালয়ার দিন ভোরে ঘুম থেকে উঠে। আজ এই মহালয়ার দিনে হুগলি চুঁচুড়া পৌরসভার বিভিন্ন গঙ্গার ঘাটে পিতৃ তর্পণে বহু মানুষজন উপস্থিত হয়। সেই মতন আজ সকালে গঙ্গার ঘাটে উপচে পড়া ভিড় চোখে পড়ল। হারু মণ্ডল ঘাটে দেখা গেল একটি সাত বছরের বাচ্চা ছেলেটি তর্পণ করাচ্ছে। জানা যায় ছেলেটির নাম অর্ঘ্য চক্রবর্তী। ছেলেটি সপ্তম শ্রেণীর ছাত্র বলে জানা। অর্ঘ্য তার দাদু মানিক চক্রবর্তীর হাত ধরেই এই পুরোহিত লাইনে আগমন বলে জানা। এই বিস্ময় বালকটির কাছে বহু মানুষ আজ তর্পণ করলেন এবং তারা জানায়, আমরা খুব খুশি যে ব্রাহ্মণ সমাজে সপ্তম শ্রেণীর এই ছেলেটি সঠিক মন্ত্রপাঠ এর মাধ্যমে তর্পণ করালেন। দেখুন তার একটা বিশেষ প্রতিবেদন।
সম্পূর্ণ জানো?
সম্পূর্ণ জানা আছে।
তর্পণের কি মন্ত্র পড়া হয় সেগুলো সব কিছুই জানো?
সব কিছুই জানি।
কি একটু বলো তর্পণের মন্ত্র।
ওই নমো নারায়ণী পিতৃপুরুষকে জলদান করা, ইয়ে নারায়ণ বিষ্ণুভ্যৈ নমো, নমো তর্পণা দানিয়ং নমো নারায়ণ বিষ্ণুভ্যৈ নমো, নমো তর্পণে দানিয়ং নমো বিষ্ণুভ্যৈ নমো, নমো যমালয় যমরাজ্যস্য প্রেতেস্য চিত্তগুপ্তাই নমো। তারপরে আরো অনেক বিভিন্ন রকমের মন্ত্র আছে।
কতজনকে করালে এখনো পর্যন্ত?
আমাদের মোট প্রায় দশ বারো জনকে করিয়ে দিয়েছি।
দশ বারো জনকে করিয়েছো।
হ্যাঁ, দশ বারো জন।
কেমন লাগছে আজকে এই পিতৃপুরুষের উদ্দেশ্যে লোককে তর্পণ করাচ্ছ?
পিতৃপুরুষের লোকে তর্পণ করাতে আমার ভালোই লাগছে খুব।
এবার প্রথম ভালোই লাগছে আমার করাতে।
কোন ক্লাসে পড়ো তুমি?
আমি এখন সেভেনে পড়ি।
সেভেনে পড়ো।
হ্যাঁ, সেভেনে।
পাশাপাশি কি পূজা অর্চনাও করো?
হ্যাঁ, পাশাপাশি আমি দুর্গা পুজো, কালী পুজো সব দাদুর সাথেই আমি করি।
আচ্ছা, কি মানে এই আগামী দিনে কি এই পূজা অর্চনাটাকেই কি প্রফেশন করবে?
হ্যাঁ, আগামীকাল আমি পূজা অর্চনা নিয়ে পড়াশোনা করি।
এই পুজোর পাশাপাশি আর কি ভাল লাগে?
পুজোর পাশাপাশি আমার মানে ফুটবল খেলা আর এমনি মহালয়া বা ঠাকুরের প্রতি আমার বেশি ভালো লাগে বলতে গেলে।
ছোটবেলা থেকেই কেন এটা, এটাতে কেন?
ছোটোবেলা থেকে আমার ঠাকুরের প্রতি, এটা আমি ঠিক আমি জানতে পারবো না, কিন্তু ছোটোবেলা থেকে আমার ঠাকুরের খুব ভালো লাগে।
তাদের শরীর ভালো না, তুই তাড়াতাড়ি চল। এই ওর ওখানে ওরা নিয়ে এসছে কিনে, এখন তো ওই করবে, আমি আর পারবো না বাবা, আমার শরীর ভালো না, আর শরীর খারাপ, দীর্ঘদিন করেছি এই তল্লাটের মধ্যে আমরা সিনিয়র।
মানে আপনি কি শিখিয়েছেন নাতিকে সব কিছু?
এই হ্যাঁ স্টার্ট করেছি, আমি শিখেছি তাদেরকে যে তুই পুজো পার্বণ করবি এবং তর্পণও করবি, বাড়ির পুজো পার্বণ নিত্য সেবা ওই করছে এখন।
কি কি পুজো করছে?
ও তো রাধা গোবিন্দ নারায়ণ শিব বাড়িতে নিত্য সেবা এইসব তো হয় বাড়িতে।
দুর্গা পুজোও কি আপনার সঙ্গে যাচ্ছে?
হ্যাঁ যাচ্ছে এবার ওর করবে।
মানে আগামী দিনে আপনার শরীর আর চলছে না বলে কি নাতিকে রেডি করছেন?
হ্যাঁ হ্যাঁ ও শিখুক। আমাদের বাড়িতেও নিজস্ব পুজো আছে, আমাদের বাড়িতেও পুজো হয়।
আচ্ছা,
হ্যাঁ পূর্বপুরুষে একশো বছরের আগের পুজো। হ্যাঁ আর মাথা করে গেছে আমাদের, উনি তো শিখে গেছে যে শেখ পুজো আর কী করে করবি, না খুব সিনিয়র।
এতদিন শিখিয়েছেন, আজকে সামনে বসে দেখলেন তর্পণ করাচ্ছে, কিছুটা হলেও মনটা শান্তি হলো।
হ্যাঁ শান্তি নিশ্চয়ই, না আমাদের তো করতে পারবে করুক, নিত্য সেবার পুজো শুধু করুক। বাউন বাউন পাওয়া যাচ্ছে না, মহা মুশকিল। এখন পুজোগুলো করছে এটা কারা করবে? বাড়িতে আমাদের পাড়ায় অনেক পুজো।
এখন তো নতুন প্রজন্মের ছেলেরা আর এগিয়ে আসছে না,
না করতে চাইছি না তো, আমার বড় ছেলে না, না ওর থেকে ছোটো আমার বড় ছেলে শিক্ষিত বিএ পাস, ভালো পুজো পার্বণ করতে পারে, করবে না কুড়ে ঘরে ঘুমোচ্ছে পড়ে কী করবেন?
সেই জন্য কি নাতিকেই রেডি করা?
আমি কেন তুই বিকল্প কর, তুই পুজো পার্বণ কর, পড়াশোনা কর, এই তো।